অপেক্ষমান। কতদিন হয়ে গেল একটাও কবিতা লেখা হয়ে ওঠে না। না জানি কোথায় হারিয়ে গেছে কবিতার ভাব, ভাষা, অনুভূতিগুলি। লেখা হয় না ফুলে ভরা মন ভোলানো গাছেদের কথা, কাঁটাযুক্ত ক্যাকটাসের কথা, সোনালি সর্ষে ক্ষেতের সৌন্দর্যের কথা, পাখির কলতান, ঝিঝি পোকার ডাক, আধারের আবছা আলোয় চোখ জোড়ানো জোনাকি পোকার কথা। কতদিন অক্লান্ত নদীর বয়ে যাওয়া আমার লেখায় স্থান পায় না। এবারের নবান্ন উৎসব সেও ঠাঁই পায়নি আমার ভাবনায়। আমার প্রিয় মেঘপুঞ্জ, ভীষণ ভালোবাসতাম ওদের। না জানি কত অভিমান করে অপেক্ষায় বসে বসে ক্লান্ত হয়ে অবশেষে অভিমানে এই শীতে ওরা বাড়ি হয়ে ঝরছে। হঠাৎ কোনোদিন যদি আবার ওরা সবাই আমার পাণ্ডুলিপিতে ঠাঁই পায়, হঠাৎ করেই একদিন শুনি যে ওদের সকলকে ডাকছি, কোনো এক প্রাঙ্গণে বৈঠক করব কিংবা ভার্চুয়াল বৈঠক হবে ওদের সাথে, কবিতা লিখবে বলে। না জানি আনন্দে ওরা কি করবে, হয়তোবা শরতের আকাশের মেঘের মতো আনন্দে হাসবে কিংবা আনন্দে বাড়ি হয়ে ঝরবে। শীতের কুয়াশায় আলো পড়লে যেমন মুক্তার মতো চকচক করে, সেরকম আনন্দে চিকচিক করবে। কিন্তু ওরা কি করছে? বড্ড বেশি শীত পড়েছে যে, কতজনের কত ধরনের রঙিন শীতের পোশাক, বনভোজনের প্রস্তুতি, অনুষ্ঠান, আয়োজন। কিন্তু ফুটপাতের সেই মানুষগুলো কেমন আছে তারা? তারা কি একটিও শীতবস্ত্র দান পেয়েছে? নাকি তারা আমার কবিতায় কল্পনা শীতবস্ত্রের আশায় এখনও অপেক্ষমান? হয়তো এই আশায় বসে আছে আমার কবিতায় তাদের করুণ দৃশ্য ফুটে উঠবে, আর অনেকের করুণার পাত্র হবে ওরা, প্রাপ্তি হবে কিছু নতুন পুরনো মিলে শীতবস্ত্র, মুখে ফুটবে এক ফালি হাসি। না জানি কতজন, কত লতা গুল্ম, ভোরের সূর্য, গোধূলির রক্তিম আভা, পেঁচার চাহনি, সব কিছু। সবাই কত অপেক্ষা করে আছে, হয় না কথা ওদের সঙ্গে। ওদের মান, অভিমান, অভিযোগ কিছুই জানায় না আমাকে। বড্ড বেশি অভিমান ওদের আমার প্রতি। হয়তো আরও কিছুটা সময় লাগবে ওদের কাছে ফিরতে, ওদের কথা শুনতে।
ওদের অভিমানগুলোকে ভাঙাতে, ওদের দুঃখ কষ্ট ও অনুভূতিগুলিকে সকলের সামনে আনতে। ততদিন না হয় নিজেকে একটু গুছিয়ে নিই, স্বার্থপরের মতো নিজের কথাই ভাবি, নিজেকে নিয়েই খুশি থাকি, নিজেকে নিজের মধ্যে সীমাবদ্ধ রেখে। তারপর আবার না হয় ফিরব সকলের মাঝে, সব কিছুকে আবার নেব কাছে ডেকে, পাণ্ডুলিপিতে ঠাঁই দেব, দেব কবিতার রূপেকে।